শুভ দুপুর বন্ধুরা, আজকের আমার এই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের সবাইকে কম বেশি মনে অনেক অনেক আনন্দ দান করবে। বেশ, আজ কিন্তু জন্মাষ্টমী, সন্ধ্যাবেলা ভাবলাম যে কৃষ্ণ নৃত্য নিয়ে কিছুটা উপহার দেব, কিন্তু সেটা হলো না, কারণ তৈয়ারি হতে অনেক সময় লাগবে বা ইমিটেশনেরই প্রয়োজন, সেটা কিন্তু আমি রেডি রাখি না। সে কারণে ভাবলাম আজ ছোট্ট একটা মানে কিছু কিছু কথা তুলে ধরবো, তার মধ্যে সবাইকে আনন্দ দান করব, এই ভেবে আজকের এই আমার ব্লগ। তাহলে আজ আমি কি বলবো বা কি শেয়ার করব, চলুন। শুরুতে একটা লাইক করবেন, আর নতুন বন্ধুরা হয়তো অনেকেই জানে না, অ্যাড স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, শুরুতে একটা লাইক করবেন। তাহলে চলুন, এই যে বন্ধুরা, আজ এখান থেকে আমি শুরু করছি। মানে আমি আমার ফ্যামিলি অ্যাঙ্গেল থেকেই এই কথাগুলো তুলে ধরছি, মানে উদাহরণ দিয়ে, মানে এক্সাম্পল দিয়ে। তাহলে চলো, প্রথমে আমি বলছি যে আমাদের ভাত খাওয়া নিয়ে আমরা যে দিক নির্ণয়, ভাত খেতে বসলে আমাদের কোন দিকে মুখ করে ভাত খেতে হয়, বা ঘুমাতে যাওয়ার সময়ও আমরা কোন দিকে মাথা রেখে ঘুমাবো। বেশ, এভাবে আমাদের কয়েকটি সায়েন্টিফিক টপিক রয়েছে, বা আমরা যা নিজস্ব ধর্ম নিয়ে আমরা এই যে খাওয়া দাওয়া বা ঘুম ঘুমোতে যাওয়া, এরকম আমাদের নিয়মকানুন রয়েছে। এইরকম নিয়মানুবর্তিতা আমরা কি আদৌ পালন করে থাকি? হ্যাঁ, করেছি। যখন আমরা এই যে মোবাইল জগতে আসি নাই তখন কিন্তু আমরা করেছি, কিন্তু এখন মোবাইল জগৎ আসাতে আমরা কি হয়েছে, মানে সবগুলোতেই উলট পালট করছি। হ্যাঁ, নিজেরা জেনে শুনেও উলট পালট করছি। ধরে নেন আমরা পূর্ব দিকে মাথা রেখে ঘুম ঘুমানোর অভ্যাস আছে, বা এটাই নিয়ম আমাদের ছোটো থাকতেই এটাই নিয়ম, বা হিন্দু ধর্মের এটাই নিয়ম। কিন্তু যে পূর্ব দিকে বা দক্ষিণ দিকে, হুম এই দুদিকে কিন্তু আমরা শুতে যেতাম। কিন্তু আজকাল কি হচ্ছে, মোবাইল নিয়ে যখন মানে অনেক ফ্রেন্ডসের ভিডিও দেখি বা অন্যগুলো যে কোনো টপিক দেখি না কেন, বা রিলস ভিডিও দেখি, তখন কিন্তু অনেক সময় আমাদের মাথার দিক নির্ণয়টাও ঠিক হচ্ছে না। হয়তো পশ্চিম দিকে শুয়ে শুয়ে দেখছি, বা হয়তো উত্তর দিকে শুয়ে শুয়ে দেখছি। কোনো সময় এক সময় হচ্ছে মোবাইল হাত থেকে পড়ে গিয়েছে আর নিজে নিশ্চিন্ত এই যে নিশাচর পাখির মতন শুয়ে পড়ে থাকে। ঠিক সেভাবে আমি ছোট্ট একটা মানে তুলনামূলক একটা টপিক নিয়ে এসেছি আজ, মানে আপনাদের সাথে শেয়ার করব আর কিছুটা মানে হাসি ঠাট্টা করব, এইভাবে আজকের এই ভিডিও। তাহলে শুরুতে আমি শুরু করছি আমার হাজব্যান্ড নিয়ে। আমার হাজব্যান্ড কিন্তু ও কিন্তু এমন এক প্রকারের লোক, মানে ও যা চাইবে তাই করবে, ওর কোনো নিয়ম কানুন নিয়মানুবর্তিতা ও মানে না। তাহলে ওর ভাত খাওয়ার নিয়মটা আগে তুলে ধরি। দেখুন, যখন আমি রান্নাঘরে থাকবো, রান্নাঘরে যখন থাকবো আমি পশ্চিম দিকেই মুখ করে আমি রান্না বান্না করে থাকি, কারণ এটাই আমাদের নিয়ম। তখন কিন্তু সে পূর্ব দিকে কখনো বসে ভাত খাবে না, তখন আমার দিকেই মুখ করে ও ভাত খাবে। তাহলে বলুন তো কোন দিকে মুখ করে ভাত খেলো? নিশ্চয়ই পশ্চিম দিকে আমার সাথে বক বক করে ভাত খাবে। এটা হলো দিনের বেলা। আর যখন রাতের বেলা যখন হবে তখন কিন্তু আমার শোয়ার ঘরে ভাত খাবে, আমাকে বক বক করে। তখন তখন কিন্তু দক্ষিণ দিকে আমার যে বৈদ্যুতিক লাইট বাল্বটা রয়েছে, লাইটটা আলো এই সাইড থেকেও আসে, কিন্তু ওই সাইডে দক্ষিণ সাইডের লাইটটাই বেশিরভাগ মানে জ্বালিয়ে থাকি। তাই ওই সাইডে মুখ করে আমার সাথে বক বক করে ভাত খেতে বসবে। আমি কতবার বলি কিন্তু ও শুনবে না, কারণ দক্ষিণ দিকে মুখ করে ভাত খেলে ওর কোনো দিন উন্নতি আয় উন্নতি হবে না, সেটা শাস্ত্র মতে নিষেধ, কিন্তু ও সেটা মানে না। আর যখন দুপুরবেলা খাবে তখন কিন্তু উত্তর দিকে খাবে, তখন কিন্তু ওর নিজের শোয়ার ঘরে ভাত খাবে। তখন কিন্তু এই সাইড থেকে উত্তর দিক থেকে আলো সেদিক থেকে দেখে ওই যে আলোর জন্য উত্তর সাইডে মুখ করে ভাত খাবে। আর হ্যাঁ, আমার শাশুমা, এবার আমার শাশুমা কিন্তু আমি যখন কিচেনে যাব ও আমাকে দেখেই থাকবে, ও পশ্চিম দিকে মুখ করে বসে থাকবে আর খাবে। আর রাত্রিবেলাও যা দিনের বেলাও তা। তাই আমি বললাম, এখন তো আপনি আমার তো ইয়ে টিচার শিক্ষিকা, আমাকে পাঠশালায় পড়িয়েছেন উনি, আমি বলি তাই দিদিমণি বা দিদি বলে ডাকি। আমার যদিও শাশুড়ি মা, তো তবুও আমি দিদি বলে ডাকি, এটাই আমার অভ্যেস। তাই আমি বলছি ওকে, আপনার তো মানে জ্ঞান হওয়া উচিত। আসলে জ্ঞান দিচ্ছি না, হয়তো ও ঠিক ঠিকঠাক ইয়ে করতে পারছে না, মানে অত ইয়ে নেই। আমি বলছি আপনার তো জ্ঞান হওয়া দরকার, কারণ এই যে সামনের দিকে মুখ করে আমাদের খাওয়া দাওয়া হলে নিশ্চয়ই আয় উন্নতি ঘটে, আর যে মাথা স্থির রাখে, স্থির হয় আর কি। হ্যাঁ, সেটাতে অনেক উপকার পাওয়া যায়। আমাদের সামনের দিকে মানে সূর্য যেদিকে উদিত হয় সেদিকটাই পূর্ব, পূর্ব দিকে মুখ করে ভাত খেলে কিন্তু আমাদের অনেক আয় উন্নতি হয়। এই যে এই দিক থেকে চিন্তা করে আমাদের কোন কোন দিকে মুখ করে ভাত খাবো সেটা আমাদের একান্ত প্রয়োজন। সেটা হচ্ছে আমাদের পূর্ব দিকে বসে, পূর্ব দিকে মুখ করে বসে ভাত খেতে হয়, তাহলে সংসারের আয় উন্নতি সবটাই পাওয়া যাবে। আর উত্তর দিকে মুখ করে খাওয়া হলে সেটাও কিন্তু আমাদের আয়ু বৃদ্ধি ঘটে আর ধন সম্পদ লাভ হবে। আর পশ্চিম দিকে যদি আমরা নিয়ম করে যদি আমরা পশ্চিম দিকে মুখ করে খেতে বসি ভাত খেতে, তাহলে কিন্তু সম্পত্তি হানি হবে। আর দক্ষিণ দিকে যারা বসে খান নিয়মিত, ওদের কিন্তু রোগ শোকে ভোগ করার ইয়ে রয়েছে। সেই দিকটা চিন্তা করে আমি গতকাল কাকিমণির সাথে গল্প করেছি। হঠাৎ করে মানে এই যে এই একটা টপিক উঠে এলো, তখন আমি ভাবলাম ঠিক আছে এই টপিকটা নিয়ে আমি একটা ভিডিও করব, সবার সাথে শেয়ার করব। এই আর আমার বেলায় হচ্ছে আমি সবসময় পূর্ব দিকেই মুখ করে ভাত খাই, খেতেও বসি, আর আমার ছেলেও সবসময় পূর্ব দিকেই মুখ করে খেতে বসে। ওর কিন্তু বিছানা উত্তর দক্ষিণভাবে রাখা হয়েছে, তাই ও পূর্ব দিকেই মুখ করে ভাত খাচ্ছে। তবে ওকে যদি বারণ করা হয় এদিকে নিষেধ, কিন্তু ও নিশ্চয়ই মেনে নেয়। এই যে আমরা ফ্যামিলিতে চার মেম্বার, আমি মা ছেলে একই পূর্ব দিকে, আর আমার শাশুড়ি মার মা ছেলে মানে আমার হাজব্যান্ড আর মা, ওরা কিন্তু পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, ওদের কোনো ইয়ে নেই। এই হলো আজকের টপিক। আর কি বলবো বন্ধুরা, আজ এসেছি যখন আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে যাই। হ্যাঁ, এই যে আয়ুর্বেদিক ব্লগ নিয়ে কিছুটা টপিক দিয়ে যাচ্ছি, মানে ভিডিওটা বেশ বড় করব না। এই যে গতকাল গিয়েছিলাম আমি কাকিমণির বাসায়, আমার কাকি শাশুড়ি ও এসেছিল আমাদের বাসাতে বিফোর ইয়েস্টারডে। হঠাৎ গল্প করতে করতে কিন্তু ওর মানে হাজব্যান্ড আমার কাকা শ্বশুর, ও কিন্তু প্রায় দীর্ঘদিন ধরে রোগশোকে ভুগছে। রোগশোক মানে তেমন তার রোগশোক নয় যে হাঁটু হাঁটুর ব্যথা উঠেছে ওর, এটা কিন্তু অন্য একটা ডিজিজ। যাই হোক, ওর ট্রিটমেন্ট চলছে। আর যে মাথা ইয়ে হাই প্রেশারের ইয়ে রয়েছে, অতিরিক্ত উচ্চ রক্তচাপ। কিন্তু গতদিন ওর আর হাঁটা চলাফেরা তো ওর কষ্ট হচ্ছে। যাই হোক, গতদিন কাকিমণি আমার বাসায় এসেছিল, এসেছিল মানে অন্য একটা ব্যাপার নিয়ে এসেছিল। তখন গল্প করলো আমার সম্মুখে। আমি আমি কিন্তু আগে আয়ুর্বেদিক ডিল করতাম, চর্চা করতাম, তাই আমার জানা রয়েছে বেশ কয়েকটি টুকিটাকি আমি জানি আর কি। তাই এই বিষয়টা কিন্তু আপনাদের সবার সাথে তুলে ধরছি, কারণ আজকাল সবারই এই টপিকটা জানা দরকার। উচ্চ রক্তচাপ হলে আমাদের বাড়িতে বসে কি কি পাতা, মানে কি কোন ঔষধীয় গাছ, গাছের পাতা আমরা ব্যবহার করে অতি কম সময়ে মানে সেটার থেকে মুক্তি পাওয়া যায়, সেটার একটা সুন্দর টিপস আমি বলে দিচ্ছি। কাকিমণি বলেছে কি ওই যে কাকাবাবুর মানে হাই প্রেশারের উচ্চ রক্তচাপে নিয়ম করে ওষুধ খেত, তবু তার মাথা ঘুরছে, এমনভাবে ঘুরছে বলে যে উদাহরণ দিতে গিয়ে বলছে, এই যে জলের কল কলসি ভরা জল, মানে কলসি যখন ভরে না জলে, হুম ভরা কলসি তো নড়ে না, কিন্তু কম পরিমাণে যে কলসিতে জল থাকে তখন একটু আপ ডাউন থাকে, যে এভাবে শব্দ করে, কলমল শব্দ করে, সেভাবে মানে এই যে মাথা ঘুরছে, ওর কোনো ইয়ে নেই, মানে স্ট্যাটিক নেই, স্থির নেই, ওর মাথা মানে আপ ডাউন হচ্ছে, মনে করছেন ও মানে ফিলিংস করছে ওর মাথা মানে জলের মতো আপ ডাউন হচ্ছে, এভাবে মাথা ঘুরছে ওর। কোনো এক সময় মানে যে ফ্যানের চাকা ঘোরার মতন, পাখা ঘোরার মতন এভাবে হচ্ছে বলছে। তখন আমার মনে পড়লো, আচ্ছা কাকিমণি, কাকাবাবু যখন ওষুধ খেয়েও ওর আরাম হচ্ছে না, তাহলে আমি একটা ওষুধ দিয়ে দিই। এই যে কলা পাতা, কলার গাছ আমাদের শরীরে প্রতিটি কোনো না কোনো ক্ষেত্রে যে কোনো অসুখে আমাদের কলা গাছ কিন্তু পরি মানে পরম বন্ধু। এই যে উচ্চ রক্তচাপ নিয়ে অনেকে হয়তো স্ট্রোক হয়ে যাচ্ছে, আর সেটা থেকেও মৃত্যু অনিবার্য অনেকেই হচ্ছে। তাহলে আমি বলবো এই যে এটাতে কোনো ভয় পাওয়ার ইয়ে দরকার নেই। মানে আছে না অনেকের যে উচ্চ রক্তচাপ হঠাৎ করে প্রেশার বেড়ে গেল, তখন কি করব। একটা চিন্তা আছে বা ডাক্তারের পরামর্শ নিতে চলে যাবে। এরকম অবস্থায় আপনারা কোনো মানে ইয়ে করবেন না। এই যে কলা গাছের কচি পাতা বা কলা গাছের যে মিডিলের যে ইয়েটা রয়েছে রোল, আমরা তো কি বলবি, আমরা সেটাকে মাজি বলে থাকি। মাজি মানে মিডিলের ইয়েটা রাউন্ড রাউন্ড শেপে যেটা থাকে সেটা আর কি। সেটাও অনেক সময় পাওয়া না গেলে সেটা সব সময় পাওয়া যায় না, কচি পাতাও আমাদের ব্যবহার করা যেতে পারে। এই যে কলা গাছের মিডিলে যেটা রয়েছে পুরো আঙুলের মতো যে ছোট্ট একটা একেবারে রাউন্ড, সেটা এই কলা পাতা মানে কিছুটা কেটে কেসি সাইডে কুচি কুচি করে কেটে সেটাকে যে কোনো প্রকারে ইয়ে শিলপাটাতে হোক বা মিক্সার মেশিনেও হোক সেটার রস বের করে দু চামচ বা আধ কাপ হলেও চলবে। এতে কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এত সুন্দর কাজ করে। তখন আমি আমার তো আছে, আপনারা নিশ্চয়ই জানেন আমার কলা গাছ রয়েছে, বিচি কলার গাছ রয়েছে। এটাতে না বন্ধুরা বিচি কলা গাছ না হলেও চলবে, কিন্তু যে কাঁচকলা কাঁচকলা বলে যে, এটা কিন্তু হয়তো কষা ভাব থাকতে পারে। এটা ছাড়া তোমরা আপনারা অন্য যে কোনো কলা গাছের পাতা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্ত মনে। এটা এটার কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি গতদিন দিয়েছি, আমি নিজেই বানিয়ে দিয়েছি, আমার মিক্সার মেশিনে বানিয়ে দিয়েছি। প্রায় দু চামচ থেকে কিছুটা মানে বেশি হবে, তিন চামচ কিন্তু হবে না, আমি রস ততটুকুই বের করতে পারিনি। সেটা খেতে দিয়েছি বিফোর ইয়েস্টারডে, কিন্তু অনেক উপকার পেয়েছে। আমি গতকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে গেলাম সেই যে কাকিমণি বাসার, গিয়ে কাকা শ্বশুরকেও জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিছুটা আরাম পেয়েছ কি না। কাকাবাবু কাকা শ্বশুর বলল না ঠিকই হয়েছে, খুব ভালো ঘুম হয়েছে, আমি অনেক মানে উপকৃত হয়েছি। খুব মানে এই যে রাতের বেলা ঘুম হতো না, মাথা ঘুরে, কিন্তু আজ আমি কিন্তু সুন্দর ঘুমিয়ে উঠেছি। তখন আমি কাকিমণিকে বললাম এটা কিন্তু নিয়মিত যদি খাওয়া যায় যাদের উচ্চ রক্তচাপ, হ্যাঁ, কাকা শ্বশুর কিন্তু একটু সিরিয়াস বর্তমানে, যাদের সিরিয়াস নেই বা কন্টিনিউ যারা নিয়মিত এই যে প্রেশারের ট্যাবলেট খাচ্ছেন, হুম, এরা কিন্তু এই যে কলার পাতা নিয়মিত যদি কলা পাতা রস খেতে পারেন দু চামচ করে, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। বেশ, এটাই মানে টিপস দেওয়ার ছিল আজকে। এই যে কাকি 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 শাশুড়িকেও বলে আসলাম যে আবার বানিয়ে দিতে, ও আবার বলছে আমাকে তুমি বানিয়ে দাও। না, আমি বলছি যে কলা পাতা থেকে হয়তো আপনারা জানেন বা অনেকেই জানেন না, কলা গাছ থেকে কিন্তু সুতোও বের হয় মেশিনের সাহায্যে। ঠিক এভাবে আমি যে পাতা কেটে কেটে দিয়েছি কিন্তু বেশ কাটি নাই, সেজন্য হয়তো মেশিনে একেবারে সুতার মতন হয়ে গেছে।
সুতার মতন হয়েছে। তাই আমি ওকে বললাম, কাকি শাশুড়ি, তুমি শিলপাটাতে করে নাও, কিছুটা জল দেবে প্রথমে, শুকনো কিছুটা মারবে, তারপর তুমি শিলপাটাতে ইয়ে করে সেকে নিয়ে তারপর দিয়ে দেবে। এটা যদি না বন্ধুরা দু চামচ থেকে তিন চামচ যদি নিয়মিত খাওয়া যায়, তাহলে কিন্তু অনেক অনেক উপকার পাওয়া যাবে উচ্চ রক্তচাপে। আর বন্ধুরা, আচ্ছা। আচ্ছা বন্ধুরা, আরও বলার ছিল, বাকি অন্যদিন বলবো। মানে আমাদের উচ্চ রক্তচাপ, অনেকে হাই স্ট্রোক করে, স্ট্রোক করে থাকে, সেই স্ট্রোক চলাকালীন অবস্থায় আমরা ফার্স্ট এইড আমরা কি করব সেটা নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।